রাজশাহীতে মহাসমারোহে মুক্তি পেয়েছে চিত্রনায়ক শাকিব খান অভিনীত তাণ্ডব। মুক্তি পাওয়ার পর ঈদের দিন থেকেই তাণ্ডব দেখতে রাজশাহীর একমাত্র সিনেপ্লেক্স গ্র্যান্ড রিভার ভিউয়ে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর, আফজাল ও ফজলুর রহমান বাবুর মতো খ্যাতিমান চিত্রতারকাদের অংশগ্রহণ দর্শকদের সহজেই মন কেড়েছে তাণ্ডব। রাজশাহীতে শুটিং হওয়ায় তাণ্ডবের প্রতি আগ্রহ ছিল এই অঞ্চলের মানুষের, আর সেই আগ্রহ থেকেই তাণ্ডব দেখতে সিনেমা হলে ছুটে আসছেন দর্শকরা। তাণ্ডব দেখে শাকিব ও সাবিলা নূরের অভিনয়ের প্রশংসাও করেছেন সিনেমা প্রেমীরা।
বাংলাদেশের চলচ্চিত্রের মান এখনো অনেক উন্নয়ন হয়েছে। সাকিব খান এবং সাবিলা নূরের প্রথম ছবি, সাবিলা নূর অনেক সুন্দর অ্যাক্টিং করেছে, সাকিব খান খুবই ভালো অ্যাক্টিং করেছে, সবাই ভালো অ্যাক্টিং করেছে। তো চলচ্চিত্রের মান যদি এইভাবে ধরে রাখতে পারে, আগামীতে বাংলাদেশের চলচ্চিত্র অনেক উন্নত উন্নত জায়গায় যাবে এবং আমরা বলিউড কেও ফাইট দিতে পারবো ইনশাল্লাহ।
খুব ভালো লাগছে শাকিব খানের। আমি তো অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। সিনেমাটোগ্রাফিটা অনেক ভালো ছিল, অ্যাক্টিংও ভালো ছিল, ভালো লাগছে।
আগে থেকে অনেক ইমপ্রুভ করেছে। আমরা তার বিগত সিনেমাগুলোও দেখেছি, তার ড্যান্সিং যে অ্যাক্টগুলো সেগুলো ভালো, তার ডায়লগ ডেলিভারি সেগুলো ভালো। বাংলা সিনেমা তার হাত ধরে অতীতে যেমন ছিল, বর্তমানে তার থেকে অনেক বেশি এগিয়ে যাচ্ছে বলে আমাদের ধারণা।
ছবি ঈদে কোরবানিতে আসলেই এটা একটা ভালো রেসপন্স পায়, আমরা সবাই জানি। এছাড়াও আমি যেটা বললাম, বিগ বাজেটের মুভি, ভালো কিছু গান আছে, cinematography very good, cast and crew অনেক হেভি। সো সেই দিক থেকে তাণ্ডব নিয়ে আমরা প্রচুর আশাবাদী যে আমরা একটা ভালো ব্যবসা করব। বরবাদ এবং তুফানের মতো আমরা এর ব্যবসাকেও ছাড়িয়ে যেতে পারবো ইনশাল্লাহ, আমরা আশা করছি।
আমি এর আগে যে দুইটা সিনেমা তাণ্ডব, যেটা তুফান এবং হচ্ছে বরবাদ, দুটোই আমি সিনেমাটা এখানেই দেখেছি। তো প্রথমে ধন্যবাদ জানাই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে, সাথে সাকিবকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আরও চাই যে পরবর্তী যে জেনারেশন সাকিবের মতো যেন আরও স্টার, সুপারস্টার, মেগা স্টার যেন বের হয় এবং আমরা যে দর্শক আমরা রয়েছি যেন আরও এরকম ভালো ভালো তারা গিফট উপহার দিতে পারে।
তাণ্ডব একটা তাণ্ডব সৃষ্টি করে দিয়েছে এবং রাজশাহীর যারা দর্শক আছি আমরা জানি যে অনেকটা অংশ জুড়েই আমাদের প্রিয় নগরী রাজশাহীতে এখানে শুটিং হয়েছে। এই জন্য কিন্তু রাজশাহীর 8 থেকে 80 সকল বয়সের মানুষ ছুটছেন এবং এই গ্র্যান্ড রিভার ভিউয়ে তারা আসছেন। এবং আমি নিজেও, নতুন দুইজন নায়িকা ছিলেন, বলা যায় যে একেবারে নিউ সাবিলা নূর, ওনার অভিনয়ও ভালো লেগেছে নিঃসন্দেহে। আর আমাদের প্রমিজিং অ্যাক্টর জয়া আহসান, তিনি অসাধারণ চরিত্র অভিনয় করেছেন এবং শেষ মুহূর্তে দারুণ একটা, বলা যায় যে একটা আকর্ষণ রেখে দিয়েছেন রায়হান রাফি পরিচালক, এবং উনি হয়তো এখানে একটা মেসেজ দিয়েছেন দর্শকদের যে তাণ্ডবের পার্ট 2 হতে পারে এবং এইটা দেখার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি।
গতবার আমি রাজশাহী কাটাখালী যে সিনেমা হলে গেছিলাম প্রিয়তমাতে, সেখান থেকে নতুনত্ব কিছু দেখতে পাচ্ছি আমি। আমি সাকিবের ফ্যান, বিশাল একটা বড় ফ্যান। কালকে আমি গেছিলাম কাটাখালীতে, টিকিট পাই নাই, তো গ্র্যান্ড রিভারভিউতে আসছি, দুটো টিকিট নিচ্ছি অনেক কষ্ট করে, তো ছবি দেখতে আসছি। কারণ সাকিব এখন one of the best actor এই আপনার এফডিসি বাংলাদেশে, তো আমার খুব ভালো লাগে এবং তাণ্ডবে আশা করি ভালো লাগবে।